নমস্কার বন্ধুরা, আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি 4-5 রকমের অল্প অল্প করে তরকারি কেটেছি। একটু কুমড়ো আছে, পটল আছে, বেগুন আছে, আলু আছে, গাঠি কচু আছে, অল্প কটা সোয়াবিন আছে। এই সবজিগুলো দিয়ে আমি সুন্দর একটা রেসিপি তৈরি করব। তবে এতে আমি আরও কিছু দেবো, সেটাও দেখাচ্ছি। পুঁই শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এই পাঁচমিশালি সব্জি দিয়ে পুঁই শাকের একটা নিরামিষ তরকারি বলো, ঘ্যাট বলো, আজকে রান্না করব। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। এসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। এটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিলাম, কটা পাঁচফোড়ন দিলাম, একটা তেজপাতা দিলাম। ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি একে একে সবজিগুলো দিয়ে দেবো। সবজিটাকে আমি একটু ভেজে নেব। সবজিটা আমি হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ। আমি লবণ হলুদটাকে ভালো করে নেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আমি পোস্ত আর আদা একসাথে বেটে নিয়েছি। এই মশলাটাকে দিয়ে আমি তরকারিটাকে ভালো করে কষে নেব। আমার সবজিটা কষা হয়ে গেছে। মশলাটা আদা যে পোস্ত, আদা আর পোস্ত বাটা দিয়েছিলাম সেটা ভালো করে আমি কষে নিয়েছি। এবার এখানে আমি জল দিয়ে দেবো। জল দিয়েছি। এবার আমি সবজিটাকে ঢাকা দিয়ে সবজিগুলো যাতে সেদ্ধ হয়ে যায়, হাফ সেদ্ধ হয়ে যায় কিংবা 80% সেদ্ধ হয়ে যায়, সেইভাবে সবজি কটাকে আমি সেদ্ধ করে নেব। ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
এবার এখানে আমি পুঁই শাকের ডাঁটা কাটা বেছে ডাঁটা কাটা দিয়ে দিলাম। ডাঁটা কাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দেবো। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো, আমি ডাঁটা কাটা আগে দিয়ে দিয়েছি, এবার শাক কাটাকে দিয়ে দেবো। শাক কাটা দিয়ে দিয়েছি, আবার একটু ঢাকা দিয়ে দেবো। এভাবে এবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তরকারিটাকে আমি সুন্দর করে তৈরি করে নেব। তরকারিটা হয়ে আসছে প্রায়। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। শাক পাতার তরকারি এসব ঘ্যাটে একটু চিনি দিলে ভালো লাগে। আমার পুঁইশাকের ঘ্যাট রেডি, আমি এবার নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল পাঁচমিশালি সব্জি দিয়ে পুঁইশাকের ঘ্যাট। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।